কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা আবৃত্তি করছি কবিতার নাম হচ্ছে ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীপ্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত কি এক দুর্বোদ্ধ প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কয়সা বাড়ার চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রাণপণে পৃথিবীর সর্বজনাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাবো আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস